হায়দ্রাবাদের বিরুদ্ধে দুশো সাতাত্তর রান হজম, তবু বোলারদের ধন্যবাদ দিচ্ছেন হার্দিক পান্ডিয়া। হায়দ্রাবাদের কাছে দুশো সাতাত্তর রান হজম করতে হয়েছে মারমুখী ট্রাভিস হেড, হেনরি ক্লাসেনের সামনে কোনো বোলারই দাঁড়াতে পারেননি। লড়াই করেও হারতে হয়েছে মুম্বাইকে। তবু ম্যাচের পর বোলারদের কোনো দোষ খুঁজে পেলেন না হার্দিক পান্ডিয়া। মুম্বাই অধিনায়কের মতে তার দলের বোলাররা যথাসাধ্য চেষ্টা করেছেন। ম্যাচের পর হার্দিক বললেন, খুবই ভালো ছিল উইকেট, হায়দ্রাবাদ খুব ভালো ব্যাট করেছে, বোলারদের পক্ষে মোটেই কাজটা সহজ ছিল না। দুশো সাতাত্তর রান হলে যত ভালো বা খারাপই বল করুক না কেন, আসল প্রশংসা প্রাপ্য ব্যাটিং দলের। বোলিং বিভাগ অনেক চেষ্টা করেছে, কিন্তু উইকেট পেতে সমস্যা হয়েছে। আমরা অন্য কিছু করার চেষ্টা করতে পারতাম, তবে তরুণ বোলিং বিভাগ যেভাবে বল করেছে তাতে আমি খুশি। মুম্বাইয়ের আঠেরো বছর বয়সী বোলার কেএনও মাফাফা অভিষেক ম্যাচেই ছেষট্টি রান দিয়ে নজির গড়েছেন। তরুণ বোলারের পাশে দাঁড়িয়েছেন হার্দিক। বলেছেন, দুর্দান্ত বোলার, প্রথম ম্যাচ খেলতে নেমে এত দর্শক দেখলে ঘাবড়ে যাওয়া অস্বাভাবিক নয়, কিন্তু ও বুক চিতিয়ে বল করেছে, রান হজম করেছে ঠিকই, তবে মানসিকভাবে ঠিক ছিল, নিজের দক্ষতার ওপর জোর দিয়ে বল করেছে, এটাই আমাদের সবার ভালো লেগেছে। ওর দক্ষতা রয়েছে, শুধু আরও ম্যাচ খেলাতে হবে। আপনার কি মনে হয় কি ভুলের জন্য মুম্বাইয়ের বিরুদ্ধে হায়দ্রাবাদ ঠিক এতটা রান করতে পারল? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।